সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম।
বাকশাল বা বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ১৯৭৫ সালের জানুয়ারি মাসে তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটি প্রতিষ্ঠা করেন। বাকশাল নিয়ে বিতর্ক তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই শুরু হয়েছিল। আজও এ নিয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে, কিন্তু কেন এই বিতর্ক? ১৯৭১ সালে স্বাধীনতার পর বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত সংকটপূর্ণ। যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনের চ্যালেঞ্জ, খাদ্য সংকট এবং বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা বঙ্গবন্ধু সরকারের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়ায়। সেই সঙ্গে প্রশাসনিক দুর্নীতি এবং রাজনৈতিক অস্থিরতাও বাড়তে থাকে। এমন প্রেক্ষাপটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭৫ সালের ২৫ জানুয়ারি একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠার ঘোষণা দেন। নতুন এই ব্যবস্থায় দেশের সকল রাজনৈতিক দল বিলুপ্ত হয়ে বাকশালে অন্তর্ভুক্ত হয়। এটি ছিল একটি সমাজতান্ত্রিক আদর্শভিত্তিক রাষ্ট্র পরিচালনার পদ্ধতি, যা বঙ্গবন্ধুর মতে দেশের স্থিতিশীলতা ও উন্নয়ন নিশ্চিত করবে। বাকশাল প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বিতা ও সংঘর্ষ বন্ধ করে রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা, সমবায় এবং রাষ্ট্রায়ত্ত খাতের মাধ্যমে সমাজতান্ত্রিক অর্থনীতি গড়ে তোলা, প্রশাসনের শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং জাতিকে একটি নির্দিষ্ট আদর্শের ভিত্তিতে একত্রিত করা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, উপরের কারণগুলো বিশ্লেষণ করলে বাকশাল প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল ইতিবাচক, কিন্তু এর পাশাপাশি কিছু অসঙ্গতিও ছিল। এর মধ্য দিয়ে গণতন্ত্রের অবসান ঘটত, কেননা একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা মানে বহুদলীয় গণতন্ত্রকে বিলুপ্ত করা। অনেকেই মনে করেন এটি বঙ্গবন্ধুর জনপ্রিয়তাকে ক্ষুণ্ণ করেছে। বাকশালের অধীনে সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণে আনা হয়, যা মত প্রকাশের স্বাধীনতার উপর বড় আঘাত বলে সমালোচিত হয়। সকল স্তরে বাকশাল কার্যকর করতে গিয়ে প্রশাসনে বিশৃঙ্খলা ও অসন্তোষ দেখা দেয়। জনগণের একটি বড় অংশ বাকশালের আদর্শ এবং কার্যক্রমে নিজেদের মতামত প্রকাশের সুযোগ পায়নি, যা ক্ষোভের সৃষ্টি করে। বাকশাল নিয়ে বিতর্ক ঐতিহাসিক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভিন্ন। সমর্থকরা মনে করেন এটি ছিল একটি সাহসী পদক্ষেপ, যা দেশকে সংঘাত মুক্ত করতে পারত। অন্যদিকে সমালোচকরা এটিকে স্বৈরাচারী শাসন ব্যবস্থার সূচনা হিসেবে দেখেন।
তৎকালীন আন্তর্জাতিক প্রেক্ষাপটও এই বিতর্কে ভূমিকা রেখেছিল। স্নায়ুযুদ্ধের সময় সমাজতান্ত্রিক আদর্শ নিয়ে বিভিন্ন দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে চাপ সৃষ্টি হয়। এর ফলে বাকশালের মতো একদলীয় ব্যবস্থা আন্তর্জাতিকভাবেও প্রশ্নবিদ্ধ হয়। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর বাকশাল কার্যত বিলুপ্ত হয়। এরপর থেকে এ নিয়ে আলোচনা ও গবেষণা অব্যাহত রয়েছে। Bangla affairs news desk.